আমাদের জীবনে প্রবাস যাওয়ার জন্য কত কিনা করতে হয়, মেডিকেল, ফিঙ্গার, আসলে জীবনটা কীরকম, তারপরও এত কিছু করি, কতগুলি পাঁচ লাখ টাকা দিয়ে। আসলে এত টাকা খরচ করে আমরা বিদেশে যাওয়ার জন্য যে পজিশনটা নিই, কিন্তু আসলে আমরা জানি না এই সিদ্ধান্তের ভুল না সঠিক। কেননা আসলেই আমরা এতগুলি টাকা দিয়ে বিদেশে আসছি, আমি ভাবছি অনেক ভালো জীবন কাটাবো, বিদেশে গেলেই কিছু টাকা কামাবো, সুখ শান্তি আসবে। আসলে প্রবাসে এসে যে অবস্থা দেখতেছি এখানে, সুখ তো দূরে থাকলো, পাঁচ লাখ টাকাতে মনে হইলো আমি দুঃখ কিনে নিলাম। তাই এত কষ্ট করে বিদেশে আসার কোনো মানেই হয় না। যদি আমি পাঁচ লাখ টাকা খাটিয়ে দেশে আমি যদি কিছু করতে পারি এই দূর প্রবাসে, এইভাবে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে যদি আসি, ওইখানেও বাংলাদেশেও একই অবস্থা, এই দেশে আসার পরেও একই সেম, আইসে পড়ে থাকো দুই মাস, তিন মাস, চার মাস, কেউ খেয়ে থাকে, কেউ না খেয়ে থাকে, জীবনটাই মনে করেন ব্যর্থতার মতো। কেননা আমরা এতগুলি টাকা খরচ করি, আইসে যে দালালের হাতে পড়বো সেই দালালটাও হয়তো বা ভালো না। কেননা ভাগ্যকর্মে আমাদের দুই এক ভাই হয়তো ভালো চাকরি পায়, না হলে জীবনটা এরকম সিরিয়াল ধরার মতো আমাদের দিন চলে যায়। প্লেনটা যেরকম উঠলো, আমরা ভাবলাম ইস, দূর প্রবাসীতে আমরা কত নয় ভালো থাকবো, কিন্তু আসলেই প্লেনে ওঠা মানেই আমাদের জীবনটা শেষ হয়ে গেল। বুঝতে পারি না পাঁচ লাখ টাকা আমাদের কবে উঠবে।